আসসালামু আলাইকুম, বিবিসি লাইভ নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এ যেন সিংহের গর্জন, ইসরায়েলের আয়রন ডোম একেবারেই ধূলিসাৎ, ভেঙে চুরে তছনছ করে প্রথমবারের মতো এবার ক্লাস্টার মিসাইল ছুড়ল রয়্যাল বেঙ্গল টাইগার হুতি বাহিনী। এরপর জানিয়ে দিব বন্ধু ট্রাম্পের জন্য কিমের নয়া উপহার, মার্কিন এফ থার্টি ফাইভ বিধ্বংসী মিসাইল বানালো এবার উত্তর কোরিয়া। এরপর জানিয়ে দিব দেখলে যে কারো বুক কাঁপতে বাধ্য, হঠাৎ নাসর গাদির ক্ষেপণাস্ত্রের চকচকে ঝাঁপি খুলেছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব আফ্রিকায় সিংহ হায়নাদের মুখে বিশ্বের অন্যতম একটি নিরীহ স্বাধীন জনগোষ্ঠী এক ভয়ঙ্কর নির্মমতার শিকার, কঠিন চক্রান্ত। ফিলিস্তিনিদের এবার আফ্রিকায় পাঠাতে ইসরায়েলি এক ভয়ানক নীল নকশা করেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের নিজেদের ভূখণ্ডে আর তাদের থাকতে দেওয়া হবে না, তাদের বোমা আর ট্যাঙ্কের গোলাবারুদে অবর্ণনীয় যন্ত্রণা ভোগ করছে পুরো গাজাবাসী। তবু শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজেদের ভূখণ্ড কামড়ে ধরে থাকতে চায় তারা, কিন্তু সেটি কিছুতেই হতে দেবে না দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এই পবিত্র ভূমিকে এক ধ্বংসস্তূপের নরক বানিয়ে দিয়েছে ইসরায়েল। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের রাজধানী তেল আবিবের তখন গভীর রাত। ঘুমে আচ্ছন্ন শহরটিকে লক্ষ্য করে হঠাৎ শক্তিশালী ক্লাস্টার মিসাইল ছুড়ে হুতিরা, আর তাতে যেন এক ঝলকে কিয়ামত নেমে আসে গোটা ইসরায়েলে। মুহূর্তেই গোটা শহর কেঁপে ওঠে এক ভয়ঙ্কর বিস্ফোরণে। চারিদিকে বেজে ওঠে সাইরেন, আর হতবাক মানুষেরা নিরাপদ আশ্রয়ের জন্য ছুটে চলে। রাতভর গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের লাগাতার হামলার ঘোষণা দিয়েছে ইরানের বন্ধু রাষ্ট্র ইয়েমেন, আর তারই ধারাবাহিকতায় ইসরায়েলের নিয়মিত হামলা চালাচ্ছে হুতিরা। এমনকি অনেক সময় হুতিদের ক্ষেপণাস্ত্র আটকে দেওয়ায় সক্ষমতার দাবি বরাবর করে আসছে নেতানিয়াহুর বাহিনী। তবে গত বাইশে আগস্ট সেখানে প্রথমবারের মতো এমন এক শক্তিশালী ক্লাস্টার মিসাইল ছুড়ল হুতিরা, যা বোধহয় ইসরায়েলিরা কখনোই কল্পনাও করতে পারেনি। কি আছে এই ক্লাস্টার মিসাইলে, আর হুতিরাই বা এমন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কার কাছ থেকে পেয়েছে? টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এমন তথ্যই জানা গেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এটি ছিল হুতি বাহিনীর ছোড়া এক ভয়ঙ্কর ক্লাস্টার মিউনিশন।
যুক্ত ক্ষেপণাস্ত্র। আর এটাই ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবার এমন প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের ঘটনা বলেও জানা গেছে। তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো ইসরায়েলের চার স্তরের প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা। মার্কিন প্রযুক্তির ধার আলোচিত আয়রন ডোম, অ্যারো আর ডেভিড স্লিং সব মিলেও থামাতে পারেনি ইয়েমেনের সেই একক আঘাতকে। এত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যেও এই বিপর্যয় বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ক্লাস্টার ক্ষেপণাস্ত্রের ধ্বংসযোগ্য একক বিস্ফোরণের সীমাবদ্ধ নয়, আকাশের সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় গিয়ে এটি ভেঙে যায় শত শত সাবমিউশনে। এরপর ছড়িয়ে পড়ে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে। প্রতিটি অংশ হয়ে ওঠে আলাদা আলাদা বোমা, ফলে তৈরি হয় একের পর এক বিস্ফোরণের শৃঙ্খল। এই বৈশিষ্ট্যের কারণেই প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ হয়েছে বলেও জানাচ্ছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। এখন প্রশ্ন, কোথা থেকে এ অস্ত্র পেল ইয়েমেন? বিশ্বে মাত্র কয়েকটি পরাশক্তি যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ইরানের হাতেই রয়েছে এমন অস্ত্রের মজুদ। আর ইসরায়েলের সাথে সাম্প্রতিক সংঘাতে ইরানের এই ক্লাস্টার মিসাইল ব্যবহারেরও প্রমাণ মিলেছে। তাই বিশ্লেষকরা বলছেন, ইরানের গোপন সমর্থক ছাড়া হুতিদের হাতে এমন অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র পৌঁছানো প্রায় অসম্ভব। তাই এই হামলা শুধু তেল আবিব নয়, বরং গোটা অঞ্চলের জন্য এক নতুন বার্তা বয়ে এনেছে। বিগত কয়েক দশক ধরে মার্কিন নিষেধাজ্ঞা এবং ক্রমবর্ধমান হুমকির মুখে রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে উত্তর কোরিয়া। রাশিয়া ও চীনের ছায়া থেকে তীব্র অর্থনৈতিক মন্দা সত্ত্বেও নতুন মিসাইল ও সমরাস্ত্র তৈরি করে চলেছে দেশটি। আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার হুমকি মোকাবেলা করাই নিজেদের মূল লক্ষ্য হিসেবে নিয়েছে তারা। এবার রাশিয়ার সহায়তায় ড্রোন ও মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ধসে সক্ষম নতুন মিসাইল উন্মোচন করল উত্তর কোরিয়া। সম্প্রতি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য নতুন দুটি মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, গত শনিবার নতুন এই মিসাইল দুটির পরীক্ষা চালানো হয়। এই মিসাইলগুলো ড্রোন এবং ক্রুজ মিসাইলের মতো অত্যাধুনিক অস্ত্রকে প্রতিহত করতে পারে। পরীক্ষার সময়ে পারদর্শিতা দেখিয়েছে এই মিসাইল। এর মাধ্যমে দুটি ড্রোন ও নিচু দিয়ে উড়ে যাওয়া দুটি ক্রুজ মিসাইলকে প্রতিহত করা হয়েছে। বিষয়টি উত্তর কোরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় উল্লেখযোগ্য উন্নতির ইঙ্গিত দিচ্ছে। উত্তর কোরিয়া বলছে, নতুন এই মিসাইলে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। শত্রুর আক্রমণের বিরুদ্ধে নতুন এই মিসাইল খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। এছাড়া এগুলো খুব নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। মূলত মার্কিন অত্যাধুনিক স্টেলথ এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে ধ্বংস করার জন্য এই মিসাইল উন্মোচন করেছে উত্তর কোরিয়া। বিশেষজ্ঞদের মতে, এই নতুন ক্ষেপণাস্ত্রগুলো উত্তর কোরিয়ার পুরনো কে এন সিক্স সিস্টেমের চেয়েও অনেক উন্নত। ধারণা করা হচ্ছে এগুলোতে উন্নত রাডার নির্ভর বা দ্বৈত মোডের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেগুলো দিয়ে একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে আঘাত করা সম্ভব। এই মিসাইল এমন সময় পরীক্ষা চালানো হলো যখন পিয়ংইয়ং ও মস্কোর মধ্যে সামরিক সহযোগিতা বাড়ছে। জানা গেছে, রাশিয়া উত্তর কোরিয়াকে প্যান্টোসির এস ওয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। এই ব্যবস্থাগুলো পিয়ংইয়ং এর আশেপাশে এবং উত্তর কোরিয়ার নতুন নৌজাহাজগুলোতেও দেখা গেছে। এর আগে ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা প্রধান কিরিলো বুদানভ জানান, রাশিয়া উত্তর কোরিয়ার কে এনটুথ স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইলের ত্রুটি সংশোধনে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। রাশিয়ার প্রযুক্তির মাধ্যমে মিসাইলটির নির্ভুলতা আপগ্রেড করেছে উত্তর কোরিয়া। তিনি আরও বলেন, রাশিয়া সম্ভবত ইরানের শাহেদ একশো ছত্রিশ মডেলের মতো দূরপাল্লার ড্রোন উৎপাদনেও উত্তর কোরিয়াকে সাহায্য করবে। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় উত্তর কোরিয়া একটি দলীয় সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছে। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন ওই সম্মেলনে নিজেদের সামরিক শক্তির যাবতীয় অগ্রগতি তুলে ধরা হবে। অন্যদিকে কোরীয় উপদ্বীপে যৌথ সামরিক মহড়া শুরু করেছে আমেরিকা ও দক্ষিণ কোরিয়া। এ বিষয়ে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানায়, রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার সম্পর্ক গভীর করায় পারমাণবিক হামলার হুমকি বাড়ছে। এই পরিস্থিতিতে নিজেদের প্রস্তুতি জোরদার করতে যৌথ মহড়া চালাচ্ছে আমেরিকা ও উত্তর দক্ষিণ কোরিয়া। আঘাত পেতে পেতে কারো মনোবল ভেঙে পড়ে, আর কেউ হয় আগের চেয়ে আরো বেশি শক্ত। ইরানের ক্ষেত্রে দ্বিতীয়টাই হয়েছে। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর তার মনোবল আরো দৃঢ় হয়েছে, নিজেকে গড়ে তুলেছে আরো শক্ত পোক্তভাবে। এরই অংশ হিসেবেই ইরানের নৌবাহিনী একুশ ও বাইশে আগস্ট তাদের চোদ্দশো চার বা টেকসই শক্তিমত্তা দুই হাজার পঁচিশ নামে এক আভিজাত্যপূর্ণ ক্ষেপণাস্ত্র ড্রোন মহড়ার আয়োজন করে। এই মহড়ায় মোতায়েন করা হয় দেশীয় ভারে উৎপাদিত নানা ধরনের উন্নত অস্ত্রশস্ত্র। সেগুলো এক ঝলক দেখে নেওয়া যাক। নাসর এর অর্থ বিজয়। এটি স্বল্প পাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর মতো কৌশলগত জলসীমায় নৌসম্পদ রক্ষার লক্ষ্যে তৈরি করা হয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির নৌবাহিনী দুই হাজার আট সালের প্রথমবার এটি উন্মোচন করে। এটি মূলত চীনা ক্ষেপণাস্ত্র সি সেভেন হান্ড্রেড ফোর এর দেশীয় সংস্করণ। নাসরের পাল্লা পঁয়ত্রিশ থেকে একশো বিশ কিলোমিটার এবং একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি উচ্চমাত্রার বিস্ফোরক বহন ক্ষমতা এর রয়েছে। এটি সাবসানিক গতিতে চলে। নিজের মতো উপযুক্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা সম্পন্ন নির্দেশনা ব্যবস্থা অর্থাৎ ইনার্শিয়াল নেভিগেশন এবং টার্মিনালের সক্রিয় রাডার হোমিং অন্তর্ভুক্ত। এতে উপকূলীয় ব্যাটারি, দ্রুতগামী আক্রমণ নৌকা এবং হেলিকপ্টার থেকে নাসর ছোড়া যায়। এটি ছোট ও মাঝারি আকারে জাহাজ ধ্বংসে সক্ষম। কাদের হল মধ্যপাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা দুই হাজার এগারো সালে আগস্টে উন্মোচিত হয়। এটি নাসরের চেয়ে অনেক বেশি উন্নত। চীনা সি এইট হান্ড্রেড টু থেকে উদ্ভূত হলেও এটি সম্পূর্ণরূপে দেশীয়করণ করা হয়েছে। কাদের এর পাল্লা সর্বোচ্চ তিনশো কিলোমিটার এবং এতে চারশো থেকে চারশো পঞ্চাশ কেজির উচ্চ বিস্ফোরক রয়েছে। সাবসনিক গতিতে চলা কাদর ইনার্শিয়াল নেভিগেশন, সক্রিয় রাডার এবং জিপিএস ব্যবহার করে লক্ষ্যভেদ নিশ্চিত করে। এটি মোতায়েন করা যায় উপকূলীয় মোবাইল ব্যাটারি জাহাজ এবং আকাশযান থেকে। গাদির দুই হাজার বিশ সালে উন্মোচিত হয় এবং নাসারের উন্নত সংস্করণ হিসেবে ইরানের নৌ আক্রমণ সক্ষমতায় নতুন অধ্যায় যোগ করে। গাদিরের পাল্লা সর্বোচ্চ তিনশো কিলোমিটার এবং ওয়ারহেডের ওজন চারশো থেকে পাঁচশো কেজি। সাবসনিক গতিতে চলা এই ক্ষেপণাস্ত্র স্যাটেলাইট নেভিগেশন ও টার্মিনাল সক্রিয় রাডার হোমিং ব্যবহারের মাধ্যমে নিখুঁত আঘাত নিশ্চিত করে। স্টেলথ কাঠামো আছে বলে রাডারের এটি সহজে ধরা পড়ে না। গাদির উপকূলীয় লঞ্চার জাহাজ এবং ফাতেহ শ্রেণীর সাবমেরিন থেকে ছোড়া যায়। বাবার এর অর্থ বিশ্বাস। এটি বহু ভূমিকাধারী ড্রোন যা আইআরজিসি মহাকাশ বাহিনী নজরদারি, গোয়েন্দাগিরি ও আক্রমণাত্মক মিশনের জন্য তৈরি করেছে। দুই হাজার একুশ সালের অক্টোবরে উন্মোচিত এই ড্রোনের পাল্লা সর্বোচ্চ পনেরো হাজার কিলোমিটার এবং এটি বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত আকাশে টিকে থাকতে সক্ষম। ফিলিস্তিনিদের পাঠিয়ে দেওয়া হবে আফ্রিকায় সিংহ হায়নাদের মুখে, নিজেদের ভূখণ্ডে আর থাকতে দেওয়া হবে না তাদের। বোমার ট্যাঙ্কের গোলা বারুদে অবর্ণনীয় যন্ত্রণা ভোগ করছে গাজাবাসী, তবু শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজেদের ভূখণ্ড আঁকড়ে ধরে থাকতে চায় তারা, কিন্তু সেটি কিছুতেই হতে দেবে না দখলদার ইহুদিবাদী ইসরায়েল। পবিত্র ভূখণ্ডের প্রকৃত বাসিন্দাদের সরাতে নীল নকশা বাস্তবায়নে নেমেছেন বেনিয়ামিন নেতানিয়াহু, আর সেটি বাস্তবায়নে ইতিমধ্যে দক্ষিণ সুদানের সাথে আলাপ শুরু করেছে দখলদার সরকার। তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন হলে পবিত্র ভূখণ্ডের নিয়ন্ত্রণ আর কিছুতেই মুসলিমদের হাতে থাকবে না। ইসরায়েলের এডি আহরনতের বরাতে সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের নির্বাসিত করতে আফ্রিকার দক্ষিণ সুদান সহ বেশ কিছু দেশের সাথে আলোচনা শুরু করেছে দখলদাররা। এই পরিকল্পনা বাস্তবায়ন করতে দক্ষিণ সুদানে শরণার্থীদের নিয়ে কাজ করা সংগঠন ইসরায়েলকে এক মিলিয়ন শেকেল পাঠিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। মানবতার জন্য কাজ করার নামে তথাকথিত এই সংগঠনটি মূলত নির্বাসিত পরিকল্পনা বাস্তবায়ন করে থাকে। আলোর পথে নতুন শুধু দক্ষিণ সুদানি নয়, ফিলিস্তিনিদের ঘরছাড়া করতে আরও পাঁচ দেশের সাথে যোগাযোগ শুরু করেছে ইসরায়েল। এরই মধ্যে ইথিওপিয়া, লিবিয়া, ইন্দোনেশিয়া এবং আরও একটি আফ্রিকান দেশের সাথে আলোচনা শুরু করেছে দখলদাররা, যেন সহজেই নির্যাতিত ফিলিস্তিনিদের শরণার্থী করে দেশগুলোতে স্থানান্তরিত করা যায়। ইসরায়েলি গণমাধ্যমটি জোর দিয়ে দাবি করেছে, সম্প্রতি দক্ষিণ সুদানের পররাষ্ট্রমন্ত্রী এবং তার ডেপুটি তেল আবিবে সফর করেছেন। এই সফরে ফিলিস্তিনিদের নিয়ে চলমান কূটনৈতিক বিষয়ে গুরুত্ব পেয়েছে। যদিও সংশ্লিষ্ট দেশগুলোর সরকার ইসরায়েলি গণমাধ্যমের দাবিটি অস্বীকার করেছে, এমনকি বিষয়টিকে ভিত্তিহীন দাবি করেছে দক্ষিণ সুদানের পররাষ্ট্রমন্ত্রী। সেই সাথে ইসরায়েলের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে উনিশশো আটচল্লিশ সালের নাকবার সাথে তুলনা করেছেন। এদিকে গাজা উপত্যকা পুরোপুরি দখলে নিতে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। সেনাবাহিনীর দ্বিমত সত্ত্বেও এই অভিযান অব্যাহত রাখার ব্যাপারে চাপ প্রয়োগ করে যাচ্ছে নেতানিয়াহু সরকার। আগ্রাসন শুরুর পর থেকে পঁচাশি শতাংশ ভূখণ্ডের নিয়ন্ত্রণ নেয় দখলদাররা। এখন হামাসকে অজুহাত বানিয়ে পুরো গাজা দখলে নেওয়ার নেশায় মেতেছে নেতানিয়াহু। এছাড়াও মিশর, জর্ডান ও সিরিয়ার কিছু অংশ নিয়ে গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনাও সাজিয়েছেন তিনি। আর এটা বাস্তবায়ন হলে ইসলামের প্রথম কিবলা আল আকসার কোনো নিয়ন্ত্রণ মুসলিমদের হাতে থাকবে না।